তোমার কি কখনো এমন মনে হয়েছে যে তুমি একটা অন্তহীন দৌড়ে অংশ নিয়েছ? একটা দৌড় যেখানে তোমার চারপাশে সবাই তোমাকে ছাড়িয়ে চলে যাচ্ছে। পরীক্ষার ভয়, রেজাল্ট খারাপ হওয়ার লজ্জা, বাবা মায়ের আশাহত মুখ আর আত্মীয় স্বজনদের সেই এক প্রশ্ন, অমুকের ছেলে তো চান্স পেয়ে গেল, তোর কি খবর? এই সব কিছুর চাপে যখন নিজের ওপর থেকে বিশ্বাসটাই হারিয়ে যেতে শুরু করে, যখন মনে হয় আমাকে দিয়ে কিচ্ছু হবে না, ঠিক সেই মুহূর্তে এই ভিডিওটা তোমার জন্য। কারণ আগামী দশ মিনিটে আমি তোমাকে শুধু কোচিং বা সেলফ স্টাডির পার্থক্য বলবো না, আমি তোমাকে তোমার ভেতরে সেই শক্তিটা খুঁজে পেতে সাহায্য করব যা তোমার জীবনটা বদলে দিতে পারে। বিশ্বাস করো, আজকের পর পড়াশোনার প্রতি তোমার দৃষ্টিভঙ্গি আর আগের মতো থাকবে না। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, কোচিং বনাম সেলফ স্টাডি, কোনটা ভালো? এই প্রশ্নটা ঠিক যতটা সহজ মনে হয়, এর উত্তরটা ঠিক ততটাই জটিল। কারণ এর উত্তর তোমার পাশের বাসার ফার্স্ট বয়ের জন্য যা, তোমার জন্য হয়তো সেটা নয়। আমরা অনেকেই ভাবি ভালো কোচিং সেন্টারে ভর্তি হতে পারলেই কেল্লা ফতে। আবার কেউ কেউ মনে করে সেলফ স্টাডি আসল রাস্তা। কিন্তু আসল সত্যিটা কি? চলো আজ কোনো ফিল্টার ছাড়া একদম বন্ধুর মতো করে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। কিন্তু তার আগে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি সত্যিই শিখতে চাও, নাকি শুধু একটা ভালো রেজাল্টের জন্য দৌড়াচ্ছ? এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু অর্ধেক সমাধান লুকিয়ে আছে। প্রথমে আসি কোচিংয়ের কথায়। কেন আমরা কোচিংয়ের দিকে ছুটি? প্রথম কারণ হলো একটা স্ট্রাকচার বা রুটিন। স্কুল কলেজের পর কোথায় যাব, কি পড়ব, এই সব কিছুর একটা রেডিমেড রুটিন ধরিয়ে দেয় কোচিং। মাথার উপর থেকে একটা বড় চিন্তা নেমে যায়, তাই না? দ্বিতীয়ত, অভিজ্ঞ শিক্ষক। একজন ভালো কোচিংয়ের শিক্ষক জানেন কোথা থেকে প্রশ্ন আসে, কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ। তাদের দেওয়া সাজেশন বা নোটস অনেক সময় লাইফ চেঞ্জিং মনে হয়। মনে হয় এই বিশাল সিলেবাসের সমুদ্রে যেন একটা দিক নির্দেশনা পেলাম। আর সবচেয়ে বড় যে জিনিসটা গুরুত্ব দেয় তা হলো প্রতিযোগিতা। যখন দেখবে তোমার পাশের বন্ধুটা দিনরাত এক করে পড়ছে, তোমার নিজের মধ্যেও একটা জেদ কাজ করবে। এই পজিটিভ প্রেশারটা অনেকটা এগিয়ে নিয়ে যায়। কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে, তাই না? কোচিংয়ের এই ঝলমলে দুনিয়ার অন্ধকার দিকটা কি তুমি জানো? সেই দিকটা যা তোমার আত্মবিশ্বাসকে একটু একটু করে শেষ করে দিতে পারে। প্রথমে আসে সময়ের অপচয়। বাসা থেকে কোচিং, কোচিং থেকে বাসা, এই যাওয়া আসার মধ্যেই দিনের অনেকটা মূল্যবান সময় নষ্ট হয়ে যায়, যে সময় তুমি হয়তো একটা চ্যাপ্টার রিভিশন দিতে পারতে। দ্বিতীয়ত, টাকার খেলা। ভালো কোচিং মানেই অনেক খরচ। সব পরিবারের পক্ষে এই খরচটা চালানো সম্ভব হয় না। বাবা মায়ের হাসি মুখের আড়ালে যে একটা নীরব চাপ থাকে, সেটা কি তুমি কখনো অনুভব করতে পারো? আর সবচেয়ে ভয়ঙ্কর যে দিকটা, তা হলো one size fits all approach.
একটা ক্লাসে পঞ্চাশ জন ছাত্র, সবার বোঝার ক্ষমতা কি এক? কিন্তু কোচিং তার নিজের গতিতে চলে। তুমি হয়তো একটা টপিক বুঝলে না, কিন্তু লজ্জায় বা ভয়ে প্রশ্ন করতে পারলে না। ফলাফল, তোমার দুর্বলতা দুর্বলতাই থেকে গেল। একটু ভেবে দেখো তো, কোচিং কি তোমাকে ধীরে ধীরে পরনির্ভরশীল করে তুলছে না? স্যার কি সাজেশন দেবেন, ম্যাডাম কোন প্রশ্নটা দাগিয়ে দিবেন, এই চিন্তা করতে করতে তুমি কি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছো? তুমি নিজের পাঠ্য বইটা খুঁটিয়ে না পড়ে কেবল কিছু রেডিমেড নোটসের ওপর ভরসা করছো। এভাবে হয়তো তুমি পরীক্ষায় ভালো নম্বর পেয়ে যাবে, কিন্তু জ্ঞানটা কি আদৌ তোমার ভেতরে ঢুকছে? এই জ্ঞান দিয়ে কি তুমি অ্যাডমিশন টেস্ট বা জীবনের বড় পরীক্ষায় লড়তে পারবে? এই প্রশ্নটা নিজেকে করা খুব জরুরি, কারণ অন্যের তৈরি করা সিঁড়ি দিয়ে বেশি দূর ওঠা যায় না। তাহলে উপায় কি? উপায়টা হলো সেই পথ যেইটাকে সবাই ভয় পায়, কিন্তু যারা এই পথে হাঁটার সাহস দেখায় তারাই আসল যোদ্ধা হয়ে ওঠে। আমি বলছি সেলফ স্টাডি বা স্ব অধ্যয়নের কথা। সেলফ স্টাডি মানে শুধু একা একা বই পড়া নয়, সেলফ স্টাডি একটা মাইন্ডসেট। এটা হলো নিজের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া। এর সবচেয়ে বড় সুবিধা হলো স্বাধীনতা। তুমি তোমার নিজের রুটিন বানাবে। যখন তোমার পড়তে ভালো লাগে তুমি তখন পড়বে। যে বিষয়টাতে তুমি দুর্বল সেখানে বেশি সময় দেবে। এখানে কেউ তোমাকে দৌড় করাবে না। তুমি শিখবে নিজের গতিতে, নিজের মতো করে। আর যখন তুমি একটা কঠিন টপিক নিজে নিজে গবেষণা করে ইউটিউব দেখে বা বই ঘেঁটে বুঝতে পারবে, তখন যে আত্মবিশ্বাসটা জন্মায় তার কোনো তুলনা হয় না। শুনতে খুব ভালো লাগছে, তাই না? কিন্তু একা একা এই যুদ্ধটা লড়া কি এতই সোজা? কি হবে যদি তুমি পথ হারিয়ে ফেলো? সেলফ স্টাডিতে সবচেয়ে বড় শত্রু হলো আলস্য বা প্রোক্রাস্টিনেশন। আজ না কাল পড়ব, এই চিন্তাটা যে কত জনের স্বপ্নকে শেষ করে দিয়েছে তার কোনো হিসাব নেই। এখানে তোমাকে মোটিভেট করার জন্য বাইরে থেকে কেউ আসবে না, তোমার মোটিভেশন তোমাকেই তৈরি করতে হবে। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো সঠিক গাইডলাইনের অভাব। কোন বইটা পড়ব, কোন টপিকটা বেশি জরুরি, একটা সমস্যায় আটকে গেলে কাকে জিজ্ঞাসা করব? এই প্রশ্নগুলো তোমাকে হতাশ করে দিতে পারে। মনে হতে পারে, ইস, যদি একজন গাইড থাকতো। এই একাকিত্বের অনুভূতিটা সেলফ স্টাডিতে খুব সাধারণ। তাহলে কি দাঁড়ালো? একদিকে কোচিংয়ের ভিড়, অন্যদিকে সেলফ স্টাডির একাকিত্ব। কোনটা বেছে নেবে তুমি? এই সিদ্ধান্ত নেওয়ার আগে আমি তোমাকে একটা সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত একটা গল্প বলতে চাই। এমন একজনের গল্প যে ব্যর্থতার অতলে হারিয়ে গিয়েছিল। সমাজ, পরিবার, এমনকি সে নিজেও নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছিল। কিন্তু তারপর সে এমনভাবে ঘুরে দাঁড়ালো যা সবাইকে অবাক করে দিয়েছিল। শুনতে চাও সেই গল্পটা?
ধরে নাও ছেলেটার নাম আকাশ, মফস্বল শহরের এক সাধারণ পরিবারের ছেলে। স্বপ্ন দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। বাবা মা তাদের সর্বস্ব দিয়ে তাকে শহরের সবচেয়ে নামকরা কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দিল। আকাশ দিনরাত এক করে পড়ত, কিন্তু কোচিংয়ের হাজার হাজার ছাত্রের ভিড়ে সে নিজেকে হারিয়ে ফেলল। কোচিংয়ের পরীক্ষাগুলোতে তার রেজাল্ট খারাপ হতে লাগলো। আত্মবিশ্বাস তলানিতে এসে ঠেকল। অবশেষে এইচএসসির পর অ্যাডমিশন টেস্টের রেজাল্ট এলো। আকাশ কোথাও চান্স পেল না। সেই দিনটা আকাশের জীবনের সবচেয়ে অন্ধকার দিন ছিল। বাবা মায়ের স্বপ্ন ভাঙার কষ্ট, আত্মীয় স্বজনদের টিটকারি, বন্ধুদের সাফল্য, সবকিছু মিলে তাকে ভেতর থেকে ভেঙে চুরমার করে দিচ্ছিল। তার মনে হচ্ছিল, আমার জীবনটা এখানেই শেষ। সে নিজেকে একটা ঘরের মধ্যে বন্দি করে ফেলল। সবাই ধরে নিয়েছিল আকাশের গল্প এখানেই শেষ। কিন্তু ঠিক তখনই তার জীবনে এক এমন ঘটনা ঘটল যা তার পুরো পৃথিবীটাই বদলে দিল। একদিন ঘর পরিষ্কার করতে গিয়ে সে তার পুরনো এসএসসির বইগুলো খুঁজে পেল। বইগুলোর উপর ধুলোর আস্তরণ। সে বইগুলো ঝাড়তে গিয়ে একটা বইয়ের ভাঁজে তার নিজের হাতে লেখা একটা লাইন খুঁজে পেল, আমি পারবই। ছোট্ট একটা লাইন, কিন্তু সেটা যেন বিদ্যুতের মতো তার পুরো শরীরে ছড়িয়ে পড়ল। তার মনে হলো যে আকাশ একদিন এত আত্মবিশ্বাসী ছিল, সে কোথায় হারিয়ে গেল? সে কি কোচিংয়ের ব্যর্থতার নিচে চাপা পড়ে গেছে? ওই দিন আকাশ একটা সিদ্ধান্ত নিল, সে আর কোনো কোচিংয়ে যাবে না। সে দ্বিতীয়বার চেষ্টা করবে, তবে এবার নিজের মতো করে, ওয়ান ম্যান আর্মি। তার কোনো দামি কোচিং ছিল না, কিন্তু তার ছিল ইন্টারনেট। সে ইউটিউবে টেকনিক ইজি এডুকেশন আর ten minute school এর ফ্রি ক্লাসগুলো দেখতে থাকলো। সে প্রতিটি টপিক বই থেকে বুঝে বুঝে পড়ত। যে জায়গায় আটকাতো সেইটা নিয়ে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতো, যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারছে। সে তার দুর্বলতাগুলোকে চিহ্নিত করলো এবং সেগুলোর উপর সবচেয়ে বেশি কাজ করলো। এই যাত্রা পথটা সহজ ছিল না। অনেকবার তার হতাশ লেগেছে, মনে হয়েছে সব ছেড়ে দিই। কিন্তু যখনই এমন মনে হতো, সে চোখ বন্ধ করে তার বাবা মায়ের মুখের কথা ভাবত আর বইয়ের ভাঁজে পাওয়া সেই লাইনটার কথা, আমি পারবই। এক বছর পর আবার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দিল। এবার শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, দেশের সেরা কয়েকটি বিশ্ববিদ্যালয়ে তার নাম চলে এলো।
যে ছেলেটাকে সবাই ব্যর্থ বলে দাগিয়ে দিয়েছিল, সেই ছেলেটাই আজ সবার অনুপ্রেরণা। এই গল্পের মানে কি এই যে কোচিং করা খারাপ? একদমই না। এই গল্পের আসল শিক্ষা হলো, তোমার সাফল্য কোনো কোচিং সেন্টার বা কোনো স্যারের হাতে নেই। তোমার সাফল্য আছে তোমার নিজের হাতে। আকাশ কোচিংয়ে গিয়ে ব্যর্থ হয়েছিল, কারণ সে তার নিজের দায়িত্বটা কোচিংয়ের ওপর ছেড়ে দিয়েছিল। কিন্তু যখন সে নিজের দায়িত্ব নিজে নিল, তখন কোনো সাহায্য ছাড়াই সে সফল হলো। আসল জিনিসটা হলো ওনারশিপ বা দায়িত্ববোধ। তুমি কি তোমার পড়াশোনার দায়িত্ব নিতে প্রস্তুত? তাহলে এখন আমরা মূল প্রশ্নে ফিরে আসি, কোচিং নাকি সেলফ স্টাডি? আমার উত্তর হলো, কেন দুটোই নয়? ভাবো তো, তুমি যদি দুটোর ভালো দিকগুলো নিতে পারো তাহলে কেমন হয়? এটাকে বলে হাইব্রিড মডেল। ধরে নাও তুমি ফিজিক্সের একটা নির্দিষ্ট চ্যাপ্টারে খুব দুর্বল। তুমি পুরো বছরের জন্য কোচিংয়ে ভর্তি না হয়ে শুধু ওই বিষয়ের জন্য একজন ভালো শিক্ষকের কাছে পড়তে পারো, অথবা কোনো অনলাইন কোর্স করতে পারো। বাকি বিষয়গুলো তুমি নিজে নিজে পড়বে। কোচিংকে একটা টুল বা যন্ত্র হিসেবে ব্যবহার করো, স্ক্র্যাচ বা লাঠি হিসেবে নয়। কোচিং তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু তোমার হয়ে হেঁটে দিতে পারবে না। হাঁটার কাজটা তোমার। কোচিংয়ের নোটস পড়ো, কিন্তু তার আগে নিজের মূল বইটা শেষ করো। কোচিংয়ের পরীক্ষা দাও, কিন্তু নিজেকে যাচাই করার জন্য, অন্যের সাথে অসুস্থ প্রতিযোগিতা করার জন্য নয়। বন্ধু, তোমার পথটা তোমাকেই খুঁজে বের করতে হবে, আর সেজন্য নিজেকে কিছু প্রশ্ন করতে হবে। একটা খাতা কলম নিয়ে বসো আর সৎভাবে এই প্রশ্নগুলোর উত্তর দাও। আমি আসলে কোন বিষয়ে দুর্বল? আমার কি পুরো গাইডলাইন দরকার, নাকি নির্দিষ্ট কিছু বিষয়ে সাহায্য দরকার? আমি কি নিজে থেকে পড়ার মতো ডিসিপ্লিনড? যদি না হই, তাহলে কিভাবে আমি নিজের মধ্যে সেই ডিসিপ্লিন তৈরি করতে পারি? আমার পরিবারের আর্থিক অবস্থা কেমন? কোচিংয়ের জন্য যে টাকাটা খরচ হবে, সেটা দিয়ে কি আমি কিছু ভালো বই বা একটা অনলাইন কোর্স কিনতে পারি? আমার কি সময় নষ্ট হচ্ছে? কোচিংয়ে যাওয়া আসা করে কি আমি পড়ার চেয়ে বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি? এই প্রশ্নগুলোর উত্তর যখন তুমি পেয়ে যাবে, তখন তোমার সামনের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। অন্যের দেখাদেখি সিদ্ধান্ত নিও না। তোমার বন্ধুর জন্য যা সঠিক তা তোমার জন্য নাও হতে পারে। তোমার যুদ্ধটা তোমার একার। আর একটা কথা মনে রাখবে, পরীক্ষায় একবার বা দুইবার ফেল করা মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। এটা একটা কমা, ফুল স্টপ নয়। আকাশের গল্পটা মনে আছে? তার ব্যর্থতাই তাকে তার আসল শক্তিটা চিনিয়ে দিয়েছিল।
তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কোনো কোচিং সেন্টার বা কোনো শিক্ষক বা কোনো বই নয়। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হলো তুমি নিজে। তোমার ভেতরের এই জেদটা, ওই আত্মবিশ্বাসটা। যখন তুমি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে, যখন তোমার মনে হবে আর সম্ভব না, তখন একবার চোখ বন্ধ করে ভাববে কেন তুমি এই যাত্রাটা শুরু করেছিলে। তোমার স্বপ্নের কথা ভাববে, তোমার বাবা মায়ের হাসি মুখের কথা ভাববে, দেখবে কোথা থেকে যেন একটা অদ্ভুত শক্তি চলে এসেছে। পড়াশোনাকে একটা বোঝা ভেবো না, এটাকে একটা খেলা ভাবো। শেখার আনন্দকে অনুভব করো। যখন তুমি কোনো কিছু শেখার জন্য পড়বে, তখন দেখবে চাপটা আর চাপ মনে হচ্ছে না। শেষ কথা হলো, কোচিং বা সেলফ স্টাডি কোনোটাকে অন্ধভাবে বিশ্বাস বা অবিশ্বাস করার কিছু নেই। দুটোই এক একটা মাধ্যম মাত্র। আসল চালকের শক্তি তুমি, তোমার ডেডিকেশন, তোমার পরিশ্রম আর তোমার আত্মবিশ্বাসটাই ঠিক করে দেবে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে কিনা। তাই আজ থেকে অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করো। নিজের একটা রুটিন তৈরি করো, ছোট ছোট লক্ষ্য তৈরি করো এবং সেগুলো পূরণ করো। প্রত্যেকটি ছোট সাফল্য তোমাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমার ভেতরের শক্তিটা যে কোনো কোচিংয়ের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, শুধু সেটাকে আবিষ্কার করার অপেক্ষা। আমি জানি তোমার ভিতরে একটা গল্প আছে, একটা সংগ্রামের গল্প, একটা স্বপ্নের গল্প। আমি সেই গল্পটা শুনতে চাই। কমেন্ট বক্সে আমাকে জানাও তুমি এখন কোন পর্যায়ে আছো, তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি, কোচিং নাকি সেলফ স্টাডি, তুমি কোনটাকে বেছে নিতে চাও? তোমার প্রত্যেকটা কমেন্ট আমি পড়ব, কারণ আমরা এখানে একটা কমিউনিটি, আমরা একে অপরের শক্তি হব। যদি এই ভিডিওটা তোমার মনে একটু সাহস জুগিয়ে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ পরের ভিডিওতে আমি এমন একজনের সত্যি গল্প নিয়ে আসব যে পরপর কয়েকবার সরকারি চাকরির পরীক্ষায় ফেল করার পরেও হাল ছাড়েনি এবং শেষ পর্যন্ত সফল হয়েছে। সে গল্পটা তোমার লড়াইয়ের নতুন প্রেরণা দেবে। আর ভিডিওটা তোমার সেই বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করো যে হয়তো এখনও তোমার মতোই হতাশায় ভুগছে। মনে রেখো, আমরা একসাথে লড়ব এবং জিতব। তোমার স্বপ্ন সত্যি হবেই।